বাংলাদেশের মানুষের কাছে দাবি, আমরা কিন্তু দেশ স্বাধীন এই জন্য করি নাই, জাতির কাছে এবং এই দেশের মানুষের কাছে আমার দাবি এর সুষ্ঠু একটা ব্যবস্থা যেন করা হয়। আমি যুদ্ধকালীন ডেপুটি কমান্ডার বাগমারা, এটা গোটা বাগমারাবাসী জানে। তো আমার ঘটনা হলো যে আমি এই বিগত কয়েক বছর থেকে একটা মসজিদের সভাপতির দায়িত্ব পালন করতেছি। সেখানে মসজিদের একটা দান নিয়ে একজন ব্যক্তি একটা দান দিয়েছিল, এই দান নিয়ে তার ব্যক্তিগত আক্রোশ নিয়ে এসে মসজিদের উপর ফেলে, অপোজিট পক্ষ ফেলার জন্য এখানে কথাবার্তা কিছু আলোচনা হয়। এবং আমি এর আগেও তাদেরকে বলেছিলাম যে তোমরা ধৈর্য ধরো, আমি সামনে শুক্রবারে একটা সুষ্ঠু সুরাহা করে দেবো সবাইকে নিয়ে বসে। দেখ, সেটুকু সময় না দিয়ে গত কাল অর্থাৎ চোদ্দ তারিখ মনে হয়, গতকাল চোদ্দ তারিখে জোহরের নামাজ পরে বেলা প্রায় একটা চল্লিশ মিনিটে এই কথাটা কিছু সংখ্যক কিছু আলোচনা শুরু হয়। হওয়াতে আমি বললাম যে একের পর এক কথা বলো, সবাই একসাথে কথা বললে খারাপ লাগবে, গণ্ডগোল সৃষ্টি হবে, ধীর স্থিরভাবে শান্তভাবে কথাবার্তা বলো। তারা একজনের কথা বলতেছিল, মোতাহার নামে একটা ছেলে কথা বলতেছিল, আমি শুনতেছি বসে থেকে। ইতিমধ্যে এই কথাটা ওই টাকাটা ফেরত দেওয়ার জন্য কথা বলে, একজনকে বলে যে টাকাটা সভাপতিকে নিয়ে যায় ফেরত ফেরত দিতে বলো, তাকে টাকা নেওয়া যাবে না। যাই হোক, আমি ওই জায়গাতে একটা প্রতিবাদ শুরু হয় যে ফেরত দিবে কে, ফেরত দেওয়ার কথা বলবো। জব্বার নামে একজন ব্যক্তি তার চূড়ান্ত আক্রোশ যে টাকা তাকে নেওয়া যাবে না, কোনো ক্রমে তার টাকা নেওয়া যাবে না, এই টাকাটা ফেরত দেওয়া হোক। যাই হোক, বলতে না বলতে কথা শুরু হতে না হতে যে কথাটা প্রকাশ করলো কে, ও তখন মানে ভীষণ আক্রোশ নিয়ে কথাবার্তা বলতেছিল। তো প্রকাশ বিভিন্নভাবে চাপে ক্যাশিয়ার কথাটা বলতে বাধ্য হয়েছে। তো যাই হোক, কে বলছে, তো তোমরাই তো বলেছিলে কথাটা, ওই জায়গাতে যারা বলেছিল। তো বলার পরে তখন ওই আমি বসে থেকে মাথা সাপড়া কথা শুনতেছি, শুনতে শুনতে হঠাৎ আক্রোশ হয়, এই গন্ডগোল তুই বাড়াচ্ছিস, তুই বাড়াচ্ছিস, কে চিনে কে পোষে, বিভিন্ন ধরনের মানে মানে অবৈধ অশ্লীল ভাষাগুলো কথাবার্তা বলা শুরু এবং আমাকে শারীরিকভাবে লাঞ্ছিত করার জন্য, শারীরিক ও মানসিকভাবে লাঞ্ছিত করার জন্য আমার উপরে সে আক্রোশ নিয়ে আসা দাঁড়ায়। ওই জায়গাতে তখন আমার একটা ছেলে আমার সামনে না দাঁড়ালে অবশ্যই সেখানে আমি আঘাতপ্রাপ্ত হতাম।
এখন এই বিষয়ে আমার কাছে মনে হচ্ছে যে তাই একটা মুক্তিযোদ্ধা এবং দুই নং নওয়াবদাস ইউনিয়নের সকলেই জানে সে এখন লিগ্যালভাবে মুক্তিযোদ্ধা, সবাই জানে বা তার সবাই সম্মান করে। আমরা গ্রামের মানুষ অত্যন্ত সব কোনো মানুষ বলতে পারবে না সে খারাপ ব্যক্তি। এ কারণে তার এই বিচারটা ভালোভাবে হওয়া উচিত। বিশেষ করে যেহেতু একটা মান সম্মানের বিষয়, তার মান সম্মান, তার আমার জানা মতে প্রায় সত্তর পঁচাত্তর বয়স হচ্ছে, আমার বয়স উনিশ বিশ বছরে আমি তাকে দেখিনি যে অসম্মান হয়ে এই সমস্ত কথা কেউ বলছে। এখানে আমার কাছে আমার অনুরোধ রইল সরকারের প্রতি, এখন যারা রানিং আছে, তারপরে পুলিশ প্রশাসন আছে, সেনাবাহিনী আছে, এদের প্রতি অনুরোধ রইল এখানে একটা সুষ্ঠু বিচার হলে ভালো হয়। এবং রাষ্ট্রপতির কাছেও অনুরোধ থাকলো যে এখানে যেহেতু একটা মুক্তিযোদ্ধা কমান্ডো, এই বিচারটা একটু সুষ্ঠুভাবে যেটা করলে ভালো হয় সেটা করলে ভালো হয়।
আমার চাচা খয়বার রহমানকে মসজিদ ঘরে যে হেস্তনেস্ত করা হয়েছে এবং যে দাপট এবং অচিতভাবে একটা মান সম্মানের ব্যাঘাত করেছে, এটার একটা সুষ্ঠু বিচার চাই।
মুক্তিযোদ্ধা কমান্ডার খয়ের চাচার উপর যে মসজিদের দান দেওয়াকে কেন্দ্র করে যে আচরণটা করা হয়েছে, এটা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে সুষ্ঠু একটা ফয়সালা করা উচিত এবং তার আমি তীব্র প্রতিবাদ জানাই। মসজিদের কার সাথে কি আছে না আছে এটা আমার দেখার বিষয় নাই। আমি একজন সাধারণ মসজিদের একজন সদস্য হিসেবে হিসেবে আমি চাই চাচাকে যে বেইজ্জতি করা হয়েছে তার একটা সুষ্ঠু একটা তদন্ত করে তার একটা বিচার চাই।
যদি মানে আমার কাছে এরকম কোনো অভিযোগ এখন আসে নাই, যদি আসে তাহলে আমি অবশ্যই আইনগত ব্যবস্থা নেবো এটা।